কেন মিস্ত্রি ইয়া করে নাই এতদিন লাগতেছে কেন এটা ও টিউবওয়েল বস পাচ্ছেন তোরা কি হয়েছে জনস্বাস্থ্য টিউবওয়েল এটা সরকারি টিউবওয়েল এখান থেকে নিয়ে দিছে আচ্ছা আচ্ছা তো বর্ষার দিন আর কষ্ট হয়ে গেছে তো এতদিন লাগবে কেন তা তোর এটা এতদিন না কেন কেন এতদিন এ যে মুতে বাস কেন লাগবে এই জামানকে ফোন লাগাও তো এই জামান এই মমনা দাদির বাইডে বর্ষার সময় এরকম করে রাখছ কেন মিস্ত্রি এর কাজ করতেছ না ভালো করছ টিবল কি আমরা কিনে দিলাম কেন জনস্বাস্থ্য থেকে দিতে পারতা তো এটা ভালো টিবল পাই এখানে ওখানে আচ্ছা ঠিক আছে দাও কি করবা বারান্দা ভিড়ে যাচ্ছে দিয়ে দাও

না না শক্ত আছে শক্ত আছে না ভালো মন্দ বুঝতে হবে তো এটা শক্ত আছে টিন খারাপ নয় এটা পাথর পড়ে কানা হবা লাই ঠিক আছে ওটা ইয়া হবে না সমস্যা নেই হ্যাঁ দাদি তোর গরু গুন্ডে গোনা আর আজকের মধ্যে এখনো মিস্ত্রি আসে নাই হ্যাঁ

কোনটে রান্নাঘর আছে থাক বসবি আসি মেলা ফির সমস্যা নেই এ ধর গোস্ত নিয়ে আসি খাইস ঠিক আছে অবশ্য গ্রামের মানুষ তো গোস্ত দিবি অবশ্য হ্যাঁ হ্যাঁ কান্দিস না কান না কি খবর এই রায়হান কোনটা গেল রি এই রায়হান কি খবর হ্যাঁ রায়হান ঠিক আছে হ্যাঁ আছি ভালো ভালো আছি ওয়ালাইকুম সালাম ভালো আছি আপনারা ভালো আছেন সবাই ঠিক আছে ভালো থাকেন আচ্ছা আচ্ছা দোয়া করেন যখন আসছিলাম এই গাছটা দেখ একটা পাতা ছিল না হ্যাঁ খালি কয়েকটা বেল ছিল আর এখন কতগুলো সেন্ট আছে তুই খাস মুখ দিবে এক বেলায় মুখ গোড়াল দুনিয়ার মানুষ যা দিয়ে আসে বলে মই মাংস খিলাও ধরি আরো তুই ভালো করে খায়াটায় থাকিস থাক দাদি গেলাম ফির আসিম ফির আসিম একদিন আসি তোমার সাথে খাওয়া দাওয়া করে দিলাম যা ঠিক আছে